ফের রক্তাক্ত হল ভূস্বর্গ কাশ্মীর। মঙ্গলবার কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় নিহত হয়েছেন 26 জন পর্যটক। নিহতদের সংখ্যা আরও বৃদ্ধি পেতে পারে। এই জঙ্গি হামলার ঘটনার বিরুদ্ধে ধিক্কার জানিয়ে জম্মু কাশ্মীরে বুধবার বন্ধ পালিত হয়। বিভিন্ন রাজনৈতিক দল এবং সামাজিক সংগঠন এই বন্ধের ডাক দেয়। BJP, national conference, PDP এই বন্ধের সমর্থন জানায়। সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে জম্মু কাশ্মীরের হাটবাজার, স্কুল, কলেজ সহ বিভিন্ন স্থানে বুধবারের ডাকা বন্ধে ব্যাপক প্রভাব পরিলক্ষিত হয়। বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক সংগঠনের পক্ষ থেকে পাকিস্তানের বিরুদ্ধে নিন্দার ঝড় উঠতে শুরু করে। পেহেলগাঁওয়ের এই হত্যালীলার ঘটনার তীব্র নিন্দা জানান জম্মু কাশ্মীরে বিজেপি দলের এক নেতৃত্ব ইঞ্জিনিয়ার ইজাজ হোসেন। সদ্য সমাপ্ত জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচনের লালচক বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ছিলেন ইঞ্জিনিয়ার ইজাজ হোসেন। এদিন সাংবাদিকদের তিনি জানান, এই হামলার পেছনে পাকিস্তানের হাত রয়েছে, এজন্য পাকিস্তানকে উপযুক্ত সাজা পাওয়া উচিত বলে মনে করেন তিনি। তিনি আরও জানান, আতঙ্কবাদীরা তখনই নিষ্ক্রিয় হয়ে পড়বে যখন স্থানীয়রা তাদের সাথে থাকবেন না। তিনি আরও বলেন, কাশ্মীরিদের মুখে হাসি দেখতে পছন্দ করে না পাকিস্তান। সবেমাত্র উপত্যকায় শান্তি ফিরে এসেছিল, পর্যটকদের আসা শুরু হয়েছিল। এই ঘটনায় পর্যটক আগমনে ভাটা পড়বে, এটা কাশ্মীরবাসীদের জন্য দুঃখজনক হবে। তিনি জানান, পেহেলগাঁওয়ের এই ঘটনায় শুধু সারা ভারতবর্ষই নয়, গোটা দুনিয়া স্তম্ভিত। ইঞ্জিনিয়ার ইজাজ হোসেন বলেন, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বর্তমান শ্রীনগর রয়েছেন। তার দৃঢ় বিশ্বাস, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই ঘটনায় সমুচিত জবাব দেবেন। বালাকোটের চেয়েও বড় ধরনের স্ট্রাইক পাকিস্তানের উপর হওয়া উচিত বলে মনে করেন তিনি।
या फिर फैसिलिटी नहीं मिलेगी, वो यहाँ पे पनप नहीं सकते हैं। और मैं मानता हूँ, जो कश्मीरी अवाम है, उनको खड़े होने की जरूरत है और ऐसे गिरोह को, ऐसे लोगों को आइडेंटिफाई करने की जरूरत है जो इनको शेल्टर देती है, सपोर्ट करती है। उनके जो मंसूबे हैं, उनको डिसमेंटल करने की जरूरत है, तब जाके यहाँ पे शांति होगी, अमन होगा।
2019 के बाद पहली बार ऐसे देखने को मिला है, क्योंकि ये
देखिए, पाकिस्तान नहीं चाहता है, कश्मीर के चेहरों पे खुशी नहीं देखना चाहता है। जिस तरीके से अमन था, जिस तरीके से यहाँ पे हालात ठीक हो गए थे, जिस तरीके से टूरिस्ट यहाँ पे आया था, ये बदकिस्मती है हमारे कौम की, हमारे कश्मीरियों की कि आज पाकिस्तान ने फिर से एक ऐसी कायराना हरकत की जिससे पूरा देश नहीं, पूरे दुनिया शर्मनाक हो गया है। और मैं मानता हूँ, इसका जवाब हमारे माननीय प्रधानमंत्री जी हो, हमारे गृह मंत्री जी हो। आज गृह मंत्री जी स्वयं श्रीनगर में है और मैं उम्मीद रखता हूँ कि बालाकोट से भी बड़ी स्ट्राइक पाकिस्तान के ऊपर होनी चाहिए और जो पीओके में जो शेल्टर ले रहे आतंकवादी है, उनको ध्वस्त करने की जरूरत है और उनको धकेलने की जरूरत है।
পেহেলগাঁওয়ে হামলার ঘটনার দায় স্বীকার করেছে টিআরএফ তথা the resistance front. এদিকে মঙ্গলবার পেহেলগাঁওয়ের হত্যাকাণ্ডের সাথে জড়িত চার জঙ্গিকে শনাক্ত করেছে দেশের নিরাপত্তা সংস্থাগুলি। ইতিমধ্যে চারজনের ছবিও প্রকাশ করে পরিচয় জানানো হয়েছে চার জঙ্গিদের। এরা সকলেই টিআরএফ এর সক্রিয় সদস্য। Bureau report, RE news.